যত দুঃখ সয়, বন্ধু আরে কর তোমার মনে জালো। বন্ধু আরে কর তোমার মনে জালো। আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধু আরে কর তোমার মনে জালো। নিঠুর বন্ধুরে, বলেছিলে আমার হবে, মন দিয়াছি ভেবে। সাক্ষী কেউ ছিল না সে সময়, ওরে ও বন্ধুরে। সাক্ষী ছিল চন্দ্র তারা, একদিন তুমি পড়বে ধরা রে বন্ধু। ত্রিভুবনের বিচার যেদিন হয় রে বন্ধু, ত্রিভুবনের বিচার যেদিন হয়, বন্ধু আরে কর তোমার মনে জালো। বন্ধু আরে কর তোমার মনে জালো। নিঠুর বন্ধুরে, দুঃখ দিয়া হিয়ার ভিতর একদিন না লইলে খবর, এই কি তোমার প্রেমের পরিচয়, ওরে ও বন্ধুরে। নিঠুর বন্ধুরে, দুঃখ দিয়া হিয়ার ভিতর একদিন না লইলে খবর, এ কি তোমার প্রেমের পরিচয়, ওরে ও বন্ধুরে। মিছামিছি আশা দিয়া কেন বান্ধব শিখাইলা রে বন্ধু, দূরে থাকা উচিত কি আর হয় রে বন্ধু, দূরে থাকা উচিত কি আর হয়? বন্ধু আরে কর তোমার মনে যাহা লয়, বন্ধু আরে কর তোমার মনে যাহা লয়। নিঠুর বন্ধুরে, বিচ্ছেদের বাজারে গিয়া তোমার প্রেম বিকি দিয়া, করব না প্রেম আর যদি কেউ কয়, ওরে ও বন্ধুরে, নিঠুর বন্ধুরে, বিচ্ছেদের বাজারে গিয়া তোমার প্রেম বিকি দিয়া, করব না প্রেম আর যদি কেউ কয়, ওরে ও বন্ধুরে। উকিলের হইয়াছে জানা, কে বলি চোরের কারখানা রে বন্ধু, চুরে চুরে বেওয়ায়ালা হয় রে বন্ধু, সুরে সুরে বেওয়ায়ালা হয়। বন্ধু আরে কর তোমার মনে যাহা লয়, বন্ধু আরে কর তোমার মনে যাহা লয়। আমার গায়ে যত দুঃখ সয় রে বন্ধু, বন্ধু আরে কর তোমার মনে যাহা লয়, বন্ধু আরে কর তোমার মনে যাহা লয়, বন্ধু আরে কর তোমার মনে যাহা লয়। আমার গায়ে যত দুঃখ সয়, বন্ধু আরে কর তোমার মনে যাহা লয়।